শিক্ষার গুণ বড় গুণ, সুশিক্ষা শিক্ষা কাকে বলে? পয়েন্টে আসেন। বাঁচলে গাজী, মরলে শহীদ, তবে পা চাটার কোনো সুযোগ নেই। আমি কারো পা চাটে গোলাম না, এখানে আমি পা চাটতে বসি নাই, অথেন্টিক ফ্রি কথা বলার জন্য বসলাম। আজকের ভিডিও হচ্ছে শিক্ষার গুণ বড় গুণ, সুশিক্ষা শিক্ষা কাকে বলে? আসলে কি স্কুলে পড়লে কি শিক্ষা হয়, সুশিক্ষা হয়? কলেজে পড়লে কি সুশিক্ষা হয়? আমি বলি না, স্কুল কলেজে পড়লে সুশিক্ষা বলা হয় না। পয়েন্টে আসেন, যদি স্কুল কলেজে পড়লে যদি সুশিক্ষা বলা হইতো, তাহলে আপনি কোনো একটা মানুষকে খারাপ গালি দেন, খারাপ ব্যবহার করেন, তখন ওই মানুষটা আপনাকে বলবে না আপনি কোন স্কুলে পড়ছেন, আপনি কোন কলেজে পড়ছেন, আপনার স্কুলের নাম কি। কেন ভাই? আপনি যদি স্কুলে পড়ছেন, কলেজ পড়লেন, সব মানুষ তো বলে স্কুল কলেজে পড়লে শিক্ষা হয়, ওই শিক্ষাকে সুশিক্ষা বলে। তো আপনি কাউকে গালি দিয়ে দেখেন, গালি দিয়ে দেখার পর ওই মানুষটা তো বলা উচিত আপনার স্যারের নাম কি, আপনি কোন স্কুলে পড়ছেন, আপনি কোন কলেজে পড়ছেন, কিন্তু না, ওগুলো বলে না। বলে কি, আপনার বাবার নাম কি, মায়ের নাম কি, আপনার বাড়ি কোথায়, এলাকা কোথায়। কেন? কারণ বোঝা যাচ্ছে স্কুল কলেজে পড়লে ওই শিক্ষাকে সুশিক্ষা বলা হয় না। সুশিক্ষা শিক্ষা বলা হয় কাকে? মা বাবার শিক্ষাকে। কারণ আমরা 100% থেকে 90% মানুষে ভুল করি কি, স্কুল কলেজে পড়লে মনে হয় আমরা সুশিক্ষিত। না, স্কুল কলেজে পড়লে আমরা সুশিক্ষিত না। সুশিক্ষিত বলা হয় মা বাবার শিক্ষাকে।